আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের চিকিৎসা করতেন, তাদের প্রয়োজনে তিনি ঝাড়ফুঁক করতেন। নবীজির এই ঝাড়ফুঁককে রুকিয়া বলা হয়। রুকিয়া মানে কোনো কিছু পাঠ করে ফুঁক দেয়া। তবে রুকিয়া করাটা সুন্নত। তো সুন্নত হওয়ার জন্য নবীজির পদ্ধতি অবলম্বন করতে হবে। আমার রুকিয়া করার পদ্ধতিটা সুন্নাহ সম্মত হতে হবে। এক হাদিসে আছে, নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজির কাছে কোনো সাহাবী সে যদি কোনো অসুস্থতার অভিযোগ করতেন অথবা কারো দেহে কোনো ফোড়া বা ক্ষত দেখা দিত, তখন নবীজি কি করতেন? তার শাহাদাত আঙ্গুলি মানে তর্জনী, বৃদ্ধাঙ্গুলির পাশে যেটা ডান হাতের তর্জনী দিয়ে তিনি প্রথমে তর্জনীটা, শাহাদাত আঙ্গুলিটাকে থুতু দিয়ে ভিজিয়ে নিতেন। থুতু দিয়ে ভেজানোর পর আঙ্গুলটাকে নবীজি মাটির মধ্যে গেঁথে দিতেন, মাটির ভিতরে ঢোকাতেন, বেলে বেলে মাটি হোক বা ধুলো মাটি হোক সেখানে গেঁথে দিতেন। তারপর বালু বা মাটিযুক্ত আঙ্গুলটা রোগীর শরীরের ক্ষতস্থানে বা শরীরে বোলাতে থাকতেন। আঙ্গুলটা বারবার ক্ষতস্থানের উপর দিয়ে বোলাতেন বা মাসে করতেন। এরপর মাসে করতে করতে নবীজি পড়তেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইউশফি সাকিমুনা বিইজনি রব্বিনা। দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর নামে আমাদের দেশের মাটি এবং আমাদের কারো থুতু দিয়ে চিকিৎসা করছি, আমাদের প্রতিপালকের নির্দেশে আল্লাহ তাআলা এই রোগী কি করবেন? আরোগ্য দান করবেন। অর্থটা এমন দাঁড়ায় যে আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর নামে আমাদের দেশের মাটি আমাদের কারো থুতুর মাধ্যমে আল্লাহ তাআলা কি আমাদের অসুস্থ ব্যক্তিরা কি করবে? আরোগ্য লাভ করবে। এই ছিল দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই চিকিৎসা যেটা করেছেন এটা অত্যন্ত সহজ। আমরা এই চিকিৎসার জন্য, এই রুকিয়া করার জন্য, এই সুন্নাহ সম্মত এই ঝাড়ফুঁক করার জন্য একটা পাত্রের মধ্যে, একটা কৌটার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু বালু রেখে দিতে পারি অথবা ধুলো মাটি রেখে দিতে পারি। প্রয়োজনের সময় আমরা এই পদ্ধতি অবলম্বন করে দোয়াটা পরে রোগীর ক্ষতস্থানে বা অসুস্থ ব্যক্তির শরীরে আমরা এটা মলতে পারি। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, এখন যে আসকালান, যেখানে শেষ জমানায় অনেক বড় ঘটনা ঘটবে, ফিলিস্তিনের যে আসকালান শহর আছে, 7ই অক্টোবরে যে শহরে সবচেয়ে বেশি হামাসের পক্ষ থেকে আক্রমণ হয়েছিল, তো ইবনে হাজার আসকালান, তিনি আসকালান জন্মগ্রহণ করেছেন। তো ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির একটা বিখ্যাত কিতাব আছে, সেটা হলো বুখারী শরীফের ব্যাখ্যা ফাতহুল বারি। এই ফাতহুল বারিতে আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য তিনি উল্লেখ করেছেন এই হাদিস সম্পর্কে। ইবনে কাইয়ুম বলেছেন যে কেউ যদি অবিশ্বাস নিয়ে, ঠাট্টার ছলে, বিদ্রুপ ছলে, অনাস্থা নিয়ে এই রুকিয়া পদ্ধতি অবলম্বন করলে তার এই রুকিয়ার পদ্ধতি কোনো কাজ করবে না, সেটা ফলপ্রসূ হবে না, রুকিয়া দ্বারা আরোগ্য লাভ করবে না। আমাকে এই রুকিয়ার পরিপূর্ণ উপকারিতা লাভ করতে হলে কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ আস্থা, গভীর মহব্বত নিয়ে এবং আরোগ্য লাভের শতভাগ একিন রেখে এই রুকিয়াটা করতে হবে, এই পদ্ধতির ঝাড়ফুঁক করতে হবে, তাহলে ইনশাল্লাহ কাজ হবেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।